যুক্তরাজ্যে সাউথ সুরমা উপজেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন ইউকে এর উদ্যোগে সম্প্রতি অনুষ্ঠিত হলো একটি প্রাণবন্ত ক্রীড়া মিলন মেলা, যেখানে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে খেলাধুলা ও ভ্রাতৃত্বের এক অনন্য নজির। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ সাদিক আহমেদ, মোহাম্মদ আবিদ রেজা, মোহাম্মদ আসাদুদ্দিন আহমেদ, খসরুজ্জামান খসরু, মোহাম্মদ ফখরুল ইসলাম বাদল, মোহাম্মদ জিলান আহমেদ, মোহাম্মদ সেলিম আহমেদ, মোহাম্মদ নুমান খান, মোহাম্মদ খালেদ চৌধুরী, মোহাম্মদ মুস্তাক আহমেদ, যারা সবাই আয়োজনের প্রশংসা করেন এবং প্রবাসে বাংলাদেশি খেলাধুলার প্রসারে উৎসাহ প্রদান করেন। অনুষ্ঠানটি সফলভাবে আয়োজনের দায়িত্বে ছিলেন মোহাম্মদ আজিজুর রহমান আজিজ, team manager doctor Sheikh Mansur Rahman, Mohammad Shakil Ahmed, Bashir Ahmed Faisal, যারা সংগঠনের বিভিন্ন কার্যক্রম সফল করতে নিরলস পরিশ্রম করেছেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাকিব আলী, সুহেদুল হাসান, আরিফ আহমেদ, মোহাম্মদ দিলদার হোসেন সুমন, কাউসার আহমেদ, মোহাম্মদ কামরুল হোসেন, মোহাম্মদ এনাম আহমেদ, জাহরান হোসেন, মোহাম্মদ ফয়েজ আহমেদ, মোহাম্মদ নাজিম উদ্দিন, আমির আলী, গনি মিয়া, বাহাউদ্দিন বাপ্পি, সাইদুল আহমেদ সহ অসংখ্য ক্রীড়াবিদ। বক্তারা প্রবাসে যুব সমাজকে সুস্থ ধারার খেলাধুলায় যুক্ত করতে এই ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। সাউথ সুরমা উপজেলা ক্রিকেট ক্লাবের ব্যানারে অনুষ্ঠিত এই আয়োজনে শুধু ক্রীড়া নয়, বরং প্রবাসী সমাজে ঐক্য ও সাম্প্রতিক হিসেবে স্থান করে নিয়েছে এবং আয়োজকরা যুক্তরাজ্যের সকল প্রবাসীদের সাতই জুলাই সোমবার সকাল নয়টা তিরিশ মিনিট স্থান Seven Kings I G three eight Q P মাঠে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছে।
সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ। সাউথ সুরমা স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে তাৎক্ষণিক মতবিনিময় সভা, সেই সভাটি হচ্ছে, আপনারা জানেন, যুক্তরাজ্যে যুক্তরাজ্যেতে ব্যাপক আকারে একটা স্পোর্টস টুর্নামেন্ট হতে যাচ্ছে, ক্রিকেট স্পোর্টস টুর্নামেন্ট। সেটি অর্গানাইজ করতেছেন আমাদের সাইফুল সহ অন্যান্য নেতৃবৃন্দরা। আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা এই টুর্নামেন্টের আয়োজক তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই সংগঠনে যারা নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছেন, যারা আজকের এই উদ্যোগ নিয়েছেন, তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে আপনার মাধ্যমে আমরা আমার দক্ষিণ সুরমাবাসীকে প্রথমে আমন্ত্রণ জানাতে চাই যে আগামী সাত তারিখে লন্ডনের সেভেন কিংস এরিয়াতে আমরা উপজেলা ক্রিকেট টিমের পক্ষে সাউথ সুরমা একটা ক্রিকেট টিম নিয়ে এখানে উপস্থিত হব। এবং আমাদের আজকে যারা এই এই টিমের সাথে সম্পৃক্ত সবাই এখানে সবাই আমাদের সাথে আছেন, বসে আছেন। আমরা সবার পক্ষ থেকে আমার দক্ষিণ সুরমা সাউথ সুরমাবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি এবং দাওয়াত দিচ্ছি যে সবাই যেন এই খেলাটা দেখার জন্য আসেন এবং খেলাটা সপরিবারে এসে এই খেলাটাকে উপভোগ করেন। খেলাধুলা হচ্ছে মনের একটা
আপনারা হয়তো জানেন আমরা এখানে কেন অবগত হয়েছি। আজকে আমরা দক্ষিণ সুরমা উপজেলার ক্রিকেট টুর্নামেন্ট অ্যাসোসিয়েশনে আজকে আমরা আগামী সাত তারিখ আমাদের খেলা আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি উপজেলা ক্রিকেট টিমে। তো সেখানে আজকে আমরা আমাদের দক্ষিণ সুরমা যারা বড় ভাই, সিনিয়র ভাই সহ প্লাস আমাদের ক্রিকেট টিমের যে প্লেয়ার সবাইকে নিয়ে আমরা এখানে একটা মত বিনিময় সভা করেছি এবং আগামীতে আমরা যে ফুটবল খেলা আমাদের অংশগ্রহণের মাধ্যমে কিভাবে আমরা সুন্দর একটি পারফরমেন্স দেখিয়ে আমরা আগামীতে রাউন্ডে আমরা অংশগ্রহণ করে ফাইনালে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানে কথাবার্তা হয়েছে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সাপোর্ট করার জন্য এবং আগামী সাত তারিখ আমাদের সেভেন সিস্টারে যাওয়ার জন্য সবাই আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এবং আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, বিশেষ করে আজিজুর, ফয়সল, মনসুর আমার বন্ধু সহ আরও যারা আমার পিলাররা আতিক, কামরুল এবং আরিফ সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
আরিফ।
বাংলাদেশ উপজেলা ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছি। তাই প্রথমেই আমি ধন্যবাদ জানাইতেছি জানাচ্ছি আমার বড় ভাই শাকিল ভাই, মনসুর ভাই এবং ফয়সল। এরকম আরও অনেকে আছেন, ওনারা চলে গেছেন, তাই আমি নাম নিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট এখানে আমি আর বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, শুধু এইটাই প্রত্যাশা করব যে আমাদের দক্ষিণ সুরমার উপজেলার এবং দক্ষিণ সুরমার সর্বস্তরের মানুষ যেন আমাদের এই খেলা লন্ডনে যারা বসবাস করতেছেন তাদের প্রতি দাওয়াত রইল।
নটার সময়। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে দক্ষিণ সুরমা উপজেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন ইউকের মাধ্যমে আমরা একটি আয়োজন করেছি এখানে। আর আপনারা জানেন আমাদের দক্ষিণ সুরমার পক্ষ থেকে একটি টিম আমরা দেয়া হয়েছে এবং আমাদের একটি আহ্বান থাকবে, আপনারা যারা দক্ষিণ সুরমার বসবাস করেন, যারা যুক্তরাজ্যে বসবাস করেন দক্ষিণ সুরমাবাসী, আমি আজকের এই মিটিংয়ের থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের খেলা দেখতে আপনারা আসবেন। আমাদের খেলাটি হবে সাত তারিখে এবং সেভেন কিংস এবং গুড মেইজের মাঝামাঝিতে ক্রিকেট গ্রাউন্ডটা, ক্রিকেট গ্রাউন্ডে আমাদের খেলা হবে। এবং আমি আপনাদেরকে সবাইকে আহ্বান জানাবো আমরা দক্ষিণ সুরমাবাসী যাতে আমরা এসে আমাদের যারা প্লেয়ার যারা রয়েছেন এবং ইনশাল্লাহ আপনারা দেখবেন আসলে আসলে আপনারা দেখবেন আমরা বিভিন্ন ধরনের প্লেয়ার আমরা হায়ার করছি আমাদের টিমে এবং আমাদের টিমটি একটি স্ট্রং একটি টিম। এবং দক্ষিণ সুরমাবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো এসে খেলাটা দেখবেন এবং আমরা ইনশাল্লাহ এই টুর্নামেন্টের শেষ অবধি আমরা থাকবো এবং চ্যাম্পিয়ন কাপটি আমরা নিয়ে আসব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি খেলা দেখার। এবং আমি টাইমটা বলে দিচ্ছি, সকাল নটা থেকে খেলাটা শুরু হবে, সাত তারিখ সাতই জুলাই সকাল নয়টা থেকে খেলা শুরু হবে গুডমেইজ এবং সেভেন কিংসের মাঝখানে যে ক্রিকেট গ্রাউন্ডটি সেখানে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে।